জফলাযুক্ত বর্ণ চারটে যখন থাকবে তখন আমরা কিভাবে উচ্চারণ করব, আমি এর আগের ভিডিওগুলোতে বলেছি। কোনো কিছুর সাথে জফলা যখন থাকে তখন আমরা তাকে কিভাবে উচ্চারণ করি, ডবল করে। যেমন কয়ে জফলা মানে ক, কত বলি ক, ক, খ, এরকম করে আমরা উচ্চারণ করব। তা আজকে চলো আমরা চারটে করে বর্ণ থাকলে আমরা জফলা তার মধ্যে যদি থাকে কিভাবে উচ্চারণ করব জেনে নিই। দেখো, তয় আকার তা, ডয় জফলা, তাহলে আমরা কি বলবো এটা? তাড্ড, তাড্ড, ময়কারে মা ন মান, তাড্ড মান। প রয়সেরি, সরি পয়াকারে পা রয়সেরি পারি, পয়াকারে পা, পারি পা, টয় জফলা পাট্ট, পারি পাট্ট। আচ্ছা, এটা বয় জফলা আমরা কি বলবো? ব্যা, ব্য, ব, ব্যবহার, হার, ব্যবহার। তাহলে কি হলো? তাড্যমান, পরিপাট্য, ব্যবহার। কি হচ্ছে? জফলাযুক্ত যেখানে বর্ণ থাকছে সেই বর্ণটাকে আমরা ডবল করে উচ্চারণ করি। এর আগে আমরা এই যে এইগুলো সব আমি পড়িয়ে তোমাদেরকে উচ্চারণগুলো শিখিয়ে দিয়েছি কীভাবে উচ্চারণ করবে। আজকে চারটে করে বর্ণ দিয়ে আমি শেখাচ্ছি। আ তয়সতী আতি, তালবেশ্ব জয় জফলা সহ্য, আতি সহ্য। রয়সরু ধয় জফলা রুদ্ধ, ময়কারে মা ন মান, রুদ্ধ মান। আ ব তালবেশ্বয় জফলা স ক আবশ্যক। চয়কারে চা ক চাক, চয়সি চি কয় জফলা চিক্কো, চার চিক্কো, চাক চিক্ক, ক জফলা আছে তো কয় লাস্টে, তো ক চাক চিক্কো। জয়সু জু ধয় জফলা যুদ্ধ, ময়কারে মা ন মান, যুদ্ধ মান। দ হয় জফলা দহ্য, ময়কারে মা ন মান, দহ্য মান। তারপর আছে উ পয়াকারে পা উপা, ক্ষয় জফলা কা উপাখ্যান, উপাখ্যান। আ পয় জফলা আকার, তাহলে আমি কি বলবো? পটাকে ডবল করে উচ্চারণ করব। আপ্পা, আপ্পা অন্তস্থ দন্ত নন, আপ্যায়ন। বয় জফলা আকার ব্য, ক্ষয় জফলা আকার খা, ব্যাখ্যা। ময় দীর্ঘ মূ ল ক মূলক, ব্যাখ্যামূলক। পদ পদ, চয় জফলা হস্যু, দুটো উচ্চারণ করব। চয় হস্যু তোমরা জানো তো চু, এখানে আবার জফলাও আছে, তাহলে পদ একটা চ আর জফলার জন্য চ, পদ তো। আ তয়সতী আতি, তালবিস্ব জয় জফলা সহ্য, আতি সহ্য। বয় জফলা আকার ব্য ব।